মধ্যপ্রাচ্যে প্রবাসীদের নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন তারেক রহমান। কেন এই উদ্বিগ্ন প্রকাশ করেছেন, চলুন জেনে নিই। গাজায় গণহত্যার সঙ্গে মধ্যপ্রাচ্যের লেবানন, সিরিয়া, ইয়েমেনের মতন দেশের একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে কর্মরত বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে পৌনে পাঁচটার দিকে এক ফেসবুক পোস্টের মাধ্যমে তারেক রহমান লিখেছেন, বিশ্বজুড়ে বাংলাদেশের সবসময় দমন, নিপীড়ন ও অস্তিত্ব মুছে ফেলার বিরুদ্ধে আমাদের বাংলাদেশি ও ফিলিস্তিনি ভাইরা একসঙ্গে কাজ করছেন। সাম্প্রতিক খবর অনুযায়ী দখল করা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা, যা ভবিষ্যতের কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে কার্যত অসম্ভব করে তুলবে মনে করেন তিনি। বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের জনগণ তাদের সাংস্কৃতিক ভূমি ও ইতিহাসের ওপর ওপর যে চলমান বৈষম্যর হামলা নিছক গণহত্যা নয়, বরং ফিলিস্তিনিদের পরিকল্পিত জাতিগত নিধন, এটি ঘৃণার পাত্র। তিনি লিখেছেন, অনেক বাংলাদেশি মধ্যপ্রাচ্যের ও উপসাগরীয় অঞ্চলে বসবাস করে কাজ করছেন। বর্তমান ইসরায়েলি সরকার পুরো অঞ্চলটিকে এক গভীর সংকটে ঠেলে দিচ্ছে দেখে আমি তাদের এবং তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। ওই পোস্টে গাজায় গণহত্যার বিচার ত্বরান্বিত করতে আন্তর্জাতিক আদালতের প্রতি আহ্বান জানান তারেক রহমান। তিনি বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে জোরালোভাবে আহ্বান জানাচ্ছি এবং বলছি যে তারা যেন ইসরায়েলের সরকারের বসতি স্থাপন পরিকল্পনা নিন্দা জানায় এবং চাপ সৃষ্টি করে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতকে অনুরোধ জানায় তারা যেন গাজা ইসরায়েল ও সরকারের স্পষ্ট গণহত্যার বিষয়ে তাদের রায় ঘোষণা আর দেরি না করে।